নমস্কার, বাংলায় শেয়ার বাজারে আরো একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শেয়ার বাজার পড়ে যাওয়ার কারণগুলি কি কি। আজকে শেয়ার বাজার পড়ে গেছে, তার কারণগুলির ব্যাপারে একটি ডিটেল অ্যানালাইসিস আমি আপনাদের জন্য এনেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটির শেষে রয়েছে একটি আপনাদের জন্য সারপ্রাইজ। আর এর সাথে সাথে আরো আলোচনা করবো যে এখন আমাদের কি করণীয়। মার্কেট অল টুগেদার একটা বেয়ারিশ মোমেন্টাম নিচ্ছে, এগারোশো পয়েন্টের উপরে পড়েছে কি sensex, এগারোশো পয়েন্টের উপরে কিন্তু পড়ে গেছে আজকে। এবং nifty ফিফটির চার্টটা দেখুন, day chart, two hundred days moving average, এটা হচ্ছে ইয়েলো লাইনটা হচ্ছে two hundred days moving average, এবং এই যে রেড লাইনটা আছে এটা হচ্ছে এটা হচ্ছে আমার fifty days moving average. So two hundred days moving অ্যাভারেজকে ভেঙে দিয়েছে এবং টু হান্ড্রেড ডেজ মুভিং অ্যাভারেজের নিচে কিন্তু ক্লোজ দিয়েছে আজকে। সো এটা একটা ভালো রকম একটা নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট করছে আমাদের স্টক মার্কেটে। তো এই হচ্ছে সিচুয়েশন। এবার এই সিচুয়েশনের কারণ কি? প্রথমত কারণ হচ্ছে ইউএসএর যে ফেড রেট কাট করেছে। এই ফেড রেট কাট করার ফলে কি হয়েছে যে তাদের যে ইনভেস্টার এবং ফরেন ইনভেস্টরের জন্য কি করেছে না, তাদের যে দেশ মানে সেটা হচ্ছে কি আমেরিকা, আমেরিকা দেশ কিন্তু এখন লুক্রেটিভ হয়ে গেছে, আমেরিকান স্টক মার্কেট কিন্তু এখন লোভনীয় হয়ে গেছে কাদের জন্য? ইনভেস্টারদের জন্য। যখনই রেট কাট করবে সেন্ট্রাল ব্যাংক, যখনই রেট কাট করবে তার মধ্যে কি লাভ হবে না, ব্যাংকগুলো কম ব্যাজে লোন পাবে সেন্ট্রাল ব্যাংক থেকে, এবং সেই কম ব্যাজে লোন আরো কারা পাবে, আরো বড় বড় যে ফান্ড আছে, ফান্ড ম্যানেজার, যারা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট আছে, তারা কিন্তু কম ব্যাজে লোন পাবে। এবং এই কম ব্যাজে লোন পেয়ে তারা কোথায় ইনভেস্ট করবে? স্টক মার্কেটে তারা ইনভেস্ট করবে স্টক মার্কেটে। তো এখন ইউএসএ স্টক মার্কেট লোভনীয় হয়ে গেছে। এবং আরো কথা বলে রাখি যে আজকে যে এরকম সিচুয়েশন, এই সিচুয়েশনে আমরা সবাই জানেন, গল্প তো শুনছেন, এফআইআইএস সেলিং করছে, এফআইআইএস সেলিং করছে, কিন্তু এফআইএস সব থেকে বেশি এফআইএস কোথা থেকে আসে? ইন্ডিয়ান স্টক মার্কেটে। আমি আবারও বলছি, ইন্ডিয়ান স্টক মার্কেটে সব থেকে বেশি এফআইএস আসে কিন্তু ইউএসএ থেকে, ঠিক আছে। তো এরা এখন কি দেখছে যে আমাদের দেশ এখন ভালো, মানে আমি কম সুযোগে বেশি টাকা ইনকাম করতে পারবো, আমি এখানে বেশি লাভবান হতে পারবো, তো আমরা শুধু শুধু কেন ইন্ডিয়ান স্টক মার্কেটে ফেসে থাকবো, তাই না? ইন্ডিয়ান স্টক মার্কেটে ঢুকতে গেলে ট্যাক্স দিতে হবে, ইন্ডিয়ান স্টক মার্কেট থেকে বেরোতে গেলে ট্যাক্স দিতে হবে। কাকে দিতে হবে, কেন দিতে হবে, আপনারা ভালোভাবে জানেন। তো এইটা হচ্ছে বড় কারণ যে ইউএসএ ফেড রেট কাট করেছে, এবং এই ফেড রেট কাটের জন্য ইউএসএ স্টক মার্কেট লোভনীয় হয়ে গেছে ইনভেস্টারদের জন্য। What has happen, যেটা ঘটেছে সেটাই বলেছি যে রেট কাট করেছে এবং রেট কাটের জন্য মার্কেট ক্র্যাশ করেছে। এবং এই রেট কাটটা কেন করেছে? ইনফ্লেশন, ইউএসএতে ইনফ্লেশন মানে মুদ্রাস্ফীতি দেখা গেছে, তাই ওরা রেট কাট করেছে। Number two, foreign capital outflow, বৈদেশিক মুদ্রার বহির্গমন ঘটছে। তো বৈদেশিক মুদ্রার বহির্গমন কেন ঘটছে? যে যারা এফআইএস আছে তারা সেলিং করছে, দেখতে পাচ্ছেন কত কত হাই লেভেলে মানে অ্যামাউন্ট এরা সেলিং করছে। এবার আগে যেমন আমি বললাম আমেরিকান যারা এফআইএস আছে তাদের কথা, কিন্তু আমাদের কি এফআইএস আমেরিকান না, আমাদের স্টক মার্কেটে জার্মানির লোকেরাও ইনভেস্ট করে, জাপানিজ লোকেরাও ইনভেস্ট করে, আরো নানান বাইরের দেশের লোকেরাও ইনভেস্ট করে। তো তাদের কাছেও এখন ইউএসএ ফেড রেট কাটের পর তাদের কাছে এখন ইউএসএ স্টক মার্কেট লুক্রেটিভ লাগছে। এই তো গেল একটা number one. Number two number two point হচ্ছে কি না, ট্রাম্প এসছে। ট্রাম্প যখনই আসে তখনই আমাদের কিন্তু এই রুপি মানে কি বলবো কমজোর হয়ে যায়, ঠিক আছে। আর কে মানে পাওয়ারফুল বা স্ট্রং হয় সেটা হচ্ছে ডলার। তো ডলার স্ট্রং হচ্ছে কারোর কারোর পৌষ মাস তো বুঝতেই পারছেন, তো রুপি কিন্তু এবার রেকর্ড লো হচ্ছে এবং তার জন্যই কিন্তু আমাদের স্টক মার্কেটও কিন্তু পড়ছে। এবার আসছে কি number four point. Number four point হচ্ছে ইন্ডিয়ার জিডিপি গ্রোথ। বড় বড় ইকোনমিস্টরা, বড় বড় অর্থনীতিবিদরা কি বললো, না না এবারে কিন্তু ভালো জিডিপি গ্রোথ আসবে এই কোয়ার্টারে, কিন্তু রেজাল্ট কি দেখাচ্ছে, রিপোর্ট কি দেখাচ্ছে, ফাইভ পয়েন্ট ফোর। আগে একটু ডাউন ছিল, তারপরে খুব ভালো রেজাল্ট করছিল জিডিপি গ্রোথ আমাদের eight point two, eight point one, eight point six, তারপর একদম সেভেন পয়েন্ট এইট হলো, তারপর আস্তে আস্তে একদম ফাইভ পয়েন্ট ফোর, সিক্স পয়েন্টও নয়। জিডিপি মানে কি? Gross domestic production. তো আপনার দেশের প্রোডাকশানই কমে গেছে, তাহলে আপনি গ্রোথ কি করে আশা করছেন, তাই না? জিডিপি গ্রোথ কম, ইনফ্লেশন হাই, ট্যাক্স আপনি বাড়িয়ে যাচ্ছেন, জব নেই কো, তাহলে এরকম অর্থনীতিতে কিরকম কি আসবে I think আপনারা বুঝতেই পারছেন। সো এই গেল মানে টোটাল সিচুয়েশন আপনাকে বলে দিলাম, শুধু স্টক মার্কেটের নয়, মানে বলতে গেলে ভারতীয় অর্থনীতির। এবার এখানেও দেখুন আরেকটা আমি আরেকটা আমি স্লাইড নিয়ে এসেছি, সেখানে কি বলেছি না আরবিআই কিন্তু রেট কাট করছে না। ইউএসএ স্টক ইউএসএ তে যখন ফেড রেট কাট করে, ইউএসএ সেন্ট্রাল ব্যাংক হচ্ছে ফেড আর আমাদের আরবিআই, তখন কিন্তু তাকে আমরা ফলো করি, কিন্তু এবারে ফলো করছে না, এসি সিক্স পয়েন্ট ফাইভই রেখে দিয়েছে। সো এটাও কিন্তু যারা ইনভেস্টার আছে তাদের তাদের কাছে এটা কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে। সো এই গেল টোটাল কারণ, তার জন্য মার্কেট এখন পড়ে যাচ্ছে। তো মার্কেট কি পড়ে যাচ্ছে, পড়তেই থাকবে না, মার্কেট কিন্তু পরে উঠবে। তো এই সময় আমাদের উচিত ভালো ভালো স্টক আমাদের নজরে রাখা। সো এই ভিডিওতে যদি কমপ্লিট একশোটি লাইক আসে, আমি অবশ্যই আপনাদের জন্য একটু টাইম লাগবে আমার অ্যানালাইসিস করতে, কিন্তু আমি অ্যানালাইসিস করে আপনাদের জন্য টপ দশটি ফান্ডামেন্টালি স্ট্রং স্টক আনতে চলবো এবং আনবো, এবং আপনারা তারপর বলবেন কেমন হয়েছে। তো আপনারা যদি এরকম দশটি ফান্ডামেন্টালি স্ট্রং স্টকস চান, অবশ্যই এই ভিডিওটিতে একশোটি লাইক দেবেন। আপনাদের লাইকের অপেক্ষা রইলাম। Thank you এতটা সময় দিয়ে আমাকে শোনার জন্য। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি।